হ্যালো গাইস, তো আজকে আমি সুজুকি এসএফ এর একটা কার্বোরেটরের কাজ করব। তো গাড়িটার প্রবলেম হচ্ছিল, গাড়িটা পিক আপে দম মারছিল এবং রেসটা অ্যাডজাস্ট হচ্ছিল না। যেমন ধরুন আপনার যে পিক আপের আরপিএমটা আছে কম বেশি হয়ে যাচ্ছিলো। তো আমি গাড়ির কার্বোরেটরটা খুলে অ্যাডজাস্ট করে দেবো সুন্দরভাবে পরিষ্কার করে। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আমার কার্বোরেটরের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ফুল সব কিছু সেটিং হয়ে গেছে। তো আমি এখনই গাড়িতে ফিটিং দেব। তো সব কিছুই ওকে আছে। এখন গাড়িটার পিক আপ দেখুন, পিক আপটা আগে আপ ডাউন করছিল। তো এখন গাড়িটা টেস্ট ড্রাইভ দিব, দিয়ে গাড়িটা ডেলিভারি দিয়ে দেব। তো আমার এই দোকানের লোকেশনটা হচ্ছে ধর্মতলা ঢাকা রোড, তেল পাম্পের পাশে সৈকত মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার। এখানে সকল প্রকার মোটরসাইকেলের মাস্টার সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ যত্ন সহকারে।